হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব হচ্ছে চাল কুমড়ো ভাজি। তো চাল কুমড়ো বা পেঁপে আপনারা এভাবে কুচি করে একটু ডিম দিয়ে রান্না করলে, পেঁয়াজ রসুন ছাড়া রান্নাটা করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আজকে আমি যে রান্নাটা করব পুরোটাই পেঁয়াজ রসুন ছাড়া, শুধুমাত্র কাঁচামরিচ, লবণ, হলুদ এবং একটা ডিম দিয়ে। তো চলেন আমি রান্নাটা করে আপনারা দেখবেন। আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এর ভিতরে কিছু আস্ত জিরা দিয়ে দিবেন। আমার বাসা আস্ত জিরা ফুরিয়ে গিয়েছিল, যার কারণে শুধুমাত্র শুকনো মরিচ দিয়ে আমি চাল কুমড়োটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদ আর কয়েকটা কাঁচামরিচ। তো দিয়ে এটা আমি একটু নাড়াচাড়া করব। তারপরে চাল কুমড়োতে একটা পানি বের হয়, সেই পানিটা আমি পানিটা দিয়ে চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে, যার কারণে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রথমে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চাল কুমড়োটাও সিদ্ধ হয়ে যাবে এবং চাল কুমড়ো দিয়ে পানিটাও বেরিয়ে যাবে। আর আপনারা পেঁপে, চাল কুমড়ো, লাউ এভাবে ভাজা করবেন, পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু খুবই টেস্টি হবে খেতে। গরম গরম ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ লাগবে। তো চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও বেরিয়ে গেছে। এখন পানিটা শুকিয়ে গেলে একটা ডিম বা দুইটা ডিম আপনারা এর ভিতরে ভেঙে দিবেন। ভেঙে ডিমটা দেওয়ার পরে একটু তেল লাগতে পারে, কেননা ডিমে একটু তেল টানে বেশি, যার কারণে একটু তেল লাগতে পারে। আপনারা একটু তেল দিয়ে দিবেন। আর একদম সামান্য তেলেই কিন্তু এই ভাজাটা করা হয়ে যাবে। সামান্য তেলে একটা বা দুইটা ডিম দিয়ে এইভাবে পেঁপে, চাল কুমড়ো, লাউ ভাজি করলে রুটি, গরম গরম ভাত, তারপরে পরোটা সব কিছুর সাথেই টেস্টি লাগবে। তো এখন আমি এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, একটু পোড়া পোড়া করে ভাজা করব। তো এই যে দেখেন ভাজাটা হয়ে গেল। তো এভাবে চাল কুমড়ো ভাজি করলে খেতে কিন্তু অনেক টেস্টি লাগবে বা অনেক মজা লাগবে। তো হয়ে গেল আমার চাল কুমড়ো ভাজি। খুব সহজ একটা রেসিপি, পেঁয়াজ রসুন ছাড়া। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমার রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার রান্না খুব সিম্পল, খুব সাধারণ এবং খুব সাধারণ রান্নাটাকে জাস্ট আমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে একটু মশলা কম মশলা দিয়েই রান্না করি। কিছু কিছু ক্ষেত্রে একটু মশলাটা বেশি দেওয়া হয়, আদারওয়াইজ ভাজি টাজি ক্ষেত্রে মশলা খুবই কম ব্যবহার করি।